ফের বিচ্ছেদ টেলিপাড়ায়, এবার ভাঙনের সুর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যিশু নীলাঞ্জনার পর এবার ডিভোর্সের পথে হাঁটলেন চিরসখা ধারাবাহিকের অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। হ্যাঁ, 10 বছরের দাম্পত্য জীবনের ইতি ঘোষণা করলেন সুদীপ মুখোপাধ্যায় ও তার স্ত্রী Preetha চক্রবর্তী। দ্বিতীয় বিয়ে বাংলা অভিনেতার। ফেসবুকে পোস্ট করে নিজেই সেই দুঃসংবাদ শেয়ার করলেন অভিনেতার স্ত্রী Preetha. ফেসবুক পোস্টে লেখেন, আমরা আর একসঙ্গে নেই। আমি আর সুদীপ মুখোপাধ্যায় আইনিভাবে বিবাহ বিচ্ছেদ নিলাম, তবে আমরা সারা জীবন বন্ধু থাকব। তবে কী কারণে বিচ্ছেদ হচ্ছে তাদের, এটা নিয়ে অনেকেই অনেক দোটানায় অনেক প্রশ্ন করেছে। একটা সূত্র বলছে আসলে পরকীয়া সম্পর্কের জেরেই নাকি তাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।